আমরা ছোটবেলায় পড়েছি আদিম যুগের ঘটনা পড়েছেন না পড়েনি তির ইতিহাসে আদিম যুগের ঘটনা মানুষ গায়ে বড় বড় লোম ছিল বন মানুষ ছিল তারা খেতে জানতো না জামা পরতে জানতো না ন্যাংতো ঘুরে বেড়াত তারা গাছের ডাল অস্ত্র ছিল কাঁচা মাংস খেত ছোটবেলায় তখন স্কুলে পড়তে মনে মনে করতাম আল্লাহ আমাদের বাপ দাদরা কেউ বাঁদর ছিল নাকি তারপরে কোরআন হাদিস চর্চা করার পরে বুঝতে পারলাম এই ইতিহাসটা যে লিখেছে এমনি লেখেনি সাড়ে চোদ্দ কেজি গাঁজা খেয়ে লিখেছে শিক্ষিতদের গায়ে লাগবে কিন্তু বাস্তব কথা আলিপুর চিড়িয়াখানায় কুড়ি বছর হলো দুটো বন মানুষ আছে এখনো মানুষ করতে পারেনি ও মাল বন মানুষই আছে এখন আল্লাহ আকবর আল্লাহ কোরআনে বলেছে ওলা কাতকাররামনা বানি আদম পৃথিবীর প্রথম মানব হচ্ছেন হাজরাতে আদম আলাই সালাত আর পৃথিবীর যত মানুষ আছে সবাই আদমের সন্তান জোরে করুন সুবাহ তবে আমি অনুরোধ করব আপনি যেমন ফিলিস্তিনের মজলুমদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশের জেলের কুটরিতে যত মজলুম আলেম আছে তাদেরকে আপনি মুক্তি দেন তো আপনার জন্য আরো অন্তর থেকে দোয়া বের হবে বাংলাদেশের এক ভণ্ড জাহাঙ্গীর হুজুর আপনার নাম ধরে আপনার বিরুদ্ধে কথা বলে যে সঙ্গে কি বলবো এদিকে পাগল ছাগল দিকে কিছু বলার নেই আমাকে গালি আমার থেকে একটাই থাকে যে আল্লাহ তুমি দাও তাছাড়া আর কেন হুজুর বসে আছেন তো বুখারি শরীফের রেওয়াইতে আছে যারা অশ্লীল ভাষা ব্যবহার করে গালি গুলুজ করে এটা মুনাফেকদের একটা বড় আলাম তো এরা আলেম ফালেব লয় সেদিন আমি আমানুল্লাহ বলে ফুরফুরার নাম লিয়ে বায়ান করে খায় মাদ্রাসার মুখ দেখেনি আমার নাম আমার আব্বাজির নামলি উল্টোপাল্টা বলেছিল তাকে আমি রাত বারোটায় ফোন করেছি সে ফোন কেটে কেটে বেরিয়ে যাচ্ছে তাকে খালি জিজ্ঞেস করেছি বোখারি শরীফের প্রথম হাদিস কি বেটা তো মাদ্রাসার মুখই দেখেন তার কাছে বড় সার্টিফিকেট কি আছে জানেন পা পর্যন্ত জামা পা পর্যন্ত জামাটা হচ্ছে তার মৌলিক সার্টিফিকেট আমি বলেছি যে পা পর্যন্ত জামা পরে যদি হুজুর হওয়া যায় ওই দাদা হুজুরের নাম ভাঙিয়ে খাচ্ছ খাও আল্লাহর নবীর যারা লাশ চুরি করতে গেলো তারা পা পর্যন্ত জামা পরে গিয়েছিল মসজিদে নরবীর কোণে আর দেখেন মুক্তি সাহেব জানে হাসছে হ্যাঁ আপনারা এটা হাসি নয় আল্লাহর নবীর যারা লাশ চুরি করতে গেছে পা পর্যন্ত জামা মসজিদে নবীর কোণে তারা এতে কাফ নিচ্ছিল দিনের বেলায় কোরআন পত্তর রাতের বেলায় মাটি কেটে বাইরে ফেলে আসতো তারা ধরা পড়েছিল বাদশারহাতে তো লম্বা জামার পাঁচশো দ্বারা তসবি নিয়ে এলে তাকে আল্লামা মনে করেন না এই মুক্তি সাহেবের কাছে নিয়ে যাবেন মালটাকে ধরে দেখুন তো যাচাই করে মালটাকে নাকি চোরু বেরুতে পারে তো এই রকম বহুজন টুপি লাগিয়ে দাড়ি লাগিয়ে ইলেম কালাম নাই মানুষকে ধোকা দিচ্ছে এই প্রসঙ্গে যাচ্ছি না আমি শুরু করব আমরা সবাই আল্লাহর প্রিয় হব জোরে বলুন ইনশাল আমি এই চ্যাপ্টারটাই জলসা সামাজ শেষ

দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি তার থেকে তোমরা জ্ঞান অর্জন করো এবং কৃতজ্ঞতা যাপন করো বিজ্ঞান কোরআন থেকে জ্ঞান অর্জন করেছে কিন্তু তারা তাদের বইতে ইসলাম বিরোধী কথা লিখে দিয়েছে কোরআন বিরোধী আপনার আমার ছেলেরা স্কুলে যায় তারা নাইনটি এইট বিরোধী কথা শিখে আসে কেমন আমরা ছোটবেলায় পড়েছি আদিন যুগের ঘটনা পড়েছেন না পড়েনি থ্রির ইতিহাসে আদিম যুগের ঘটনা মানুষ গায়ে বড় বড় লোম ছিল বন মানুষ ছিল তারা খেতে জানতো না জামা পরতে জানতো না ন্যাংতো ঘুরে বেড়াত তারা গাছের ডাল অস্ত্র ছিল কাঁচা মাংস খেত ছোটবেলায় তখন স্কুলে পড়তে মনে মনে করতাম আল্লাহ আমাদের বাপ দাদরা কেউ বাঁধর ছিল নাকি তারপরে কোরআন হাদিস চর্চা করার পরে বুঝতে পারলাম এই ইতিহাসটা যে লিখেছে এমনি লেখেনি সাড়ে চোদ্দ কেজি গাঁজা খেয়ে লিখেছে শিক্ষিতদের গায়ে লাগবে কিন্তু বাস্তব কথা আলিপুর চিড়িয়াখানায় কুড়ি বছর হলো দুটো বন মানুষ আছে এখনো মানুষ করতে পারেনি ওমাল মন মানুষই আছে এখন আল্লাহ আকবর আল্লাহ কোরআনে বলেছে আদম পৃথিবীর প্রথম মানব হচ্ছেন হাজরত আদম আলাই সালাত আর পৃথিবীর যত মানুষ আছে সবাই আদমের সন্তান জোরে বলুন সুবাহ সুরাই নিসার প্রথম আয়তি আছে এক নারী এক পুরুষ থেকে অগন্তি নারী পুরুষের সূচনা আমি আল্লাহ করেছি জোরে বলুন সুবাহ দ্বিতীয় নম্বর এই বিবাহ এবং রাত্রি আল্লাহ সৃষ্টি করেছেন তফশিরের মধ্যে আছে ওই মে রাত্রিতে আল্লাহ রাত্রিকে রুকে দিয়েছিলেন রেবাইতে আছে এই রাত্রি পৃথিবীর বিজ্ঞানের ক্ষমতা নেই এই রাত্রিটাকে দিবাই পরিবর্তন করি দিবাটাকে রাত্রিতে পরিবর্তন করি আচ্ছা এখন রাত বড় হচ্ছে না ছোট হচ্ছে তাড়াতাড়ি বলে বড় হচ্ছে শীতকালে রাত বড় হয় হয় না হয় না ছোট হয় বিজ্ঞানকে তোমার বৈজ্ঞানিক রাতটাকে ছোট করে দেয় চোদ্দের ক্ষমতা কুমায় কি করে কুমানো যাবে কাঁটাওয়ালা ঘড়ি চায় এরকম করে খালি কাঁটাটা ঘুড়ি দিতে হবে সময়টা কুমবে না কাঁটা ঘুরে দেবে ঠিক কিনা তার মানে কি ওটা দু নম্বরই দু নম্বরই করতে হবে আমার মুসলমান ভাই এক নম্বর আখলা তাদের আল্লাহর প্রিয় বান্দাদের ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা তারা দুনিয়ার বুকে শান্তির সঙ্গে বিচরণ করে আপনার আখলাখের দ্বারা চরিত্রের দ্বারা ব্যবহারের দ্বারা কেউ যেন এতটুকু কষ্ট না পায় তুমি তৎক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না তোমার প্রতিবেশী যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে সুরক্ষিত নয় তোমার বাবা মাকে কষ্ট দিও না স্ত্রীকে কষ্ট দিও না প্রতিবেশীকে কষ্ট দিও না ভাইকে কষ্ট দিও না বোনকে কষ্ট দিও না মা বাবাকে কষ্ট দিও না আত্মীয় স্বজনকে কষ্ট দেও না এমন কি তোমার বাড়ির পাশে যদি কোনো অমুসলিম বসবাস করে সে দলিত হোক আদিবাসী হোক হিন্দু হোক খ্রিস্টান হোক সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে তার পাশে দাঁড়াও এটাই নবীজির আদর্শ আল্লাহ কোরআনে বললেন তোমরা শান্তির সঙ্গে বিচরণ করো শান্তি কি বলে দিই আপনি রামপুর হাটে বাসে চেপেছেন নামবেন চাতরায় একজন সিগারেট খাচ্ছে আপনি বললেন সিগারেটটা আমাকে কিরকম লাগছে সে যদি আপনার থেকেও বলমান হয় দ্বিতীয়বার কি করবে সিগারেটের ঘুয়োটা নেবে আপনার মুখে মারবে চিল্লালি কেন কি হয়েছে বলবে না বলবে না কেন তার বল বেশি আর আপনি যদি বলেন দাদা সিগারেটটা একটু ধরে খেলে ভালো হতো আমার কষ্ট হয় ডাক্তারে নিষেধ করেছে সে মনে মনে ভাববে আহা মানুষটা কত ভদ্র কত নম্র সঙ্গে সঙ্গে ফেলে দিবে নরমে কাজ হয় গরমে কাজ হয় না যদি বলেন কোরআনে আছে আছে আল্লাহ নবীজিকে নিজে বললেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতালাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লানফাজু মিন হাওলিক হে নবী আমি আপনার হৃদয়টাকে নরম আর কমল করেছিলাম বলে কেউ কোনোদিন দিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি লানফাজুমিন হাউলি আর আমি যদি আপনাকে কর্কশ করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত নবীজি তলোয়ারের দ্বারা নয় হিংসার দ্বারা নয় চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করলেন নবীজির ইসলাম প্রচার শুনেলেন আল্লাহর নবী কাবা ঘরে কোরআন পড়ছেন বেঈমান কাফেররা বাইরে তবলিগ শুরু করে দিয়েছে নবী যে কোরআন আবৃত্তি করে শুনো না হাততালি মারো আর কানেতে আঙ্গুল দিয়ে তোমরা ফিরে যাও এই কোরআন শ্রবণ করো না নবী যে কোরআন পড়ে কেন আল্লাহ এক পাঠিয়েছেন নবীর কাছে ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউফিহি লাআল্লাকুম তাগলিবু নবী যে কোরআন আবৃত্তি করছে এই কোরআন তোমরা শ্রবণ করো না হাততালি মারবে কানেতে আঙ্গুল দেবে দ্বিতীয় নম্বর আমাদের কাছে মালের বরকত নাই আমাদের কারোবারে বরকত নাই খেতে বাড়িতে বরকত নাই আমাদিকে দোয়া আমরা করছি আল্লাহ কবুল করছেন কি না আল্লাহ দোয়া তখন কবুল করে মানুষ যখন হালাল খাবার খেতে শুরু করে হালাল খাবার খায় সন্তানকে হালাল খাওয়ান বিবি বাল বাচ্চাকে হালাল খাওয়ান নিজে খান শাক আর ভাত খান ডাল খান মানুষ খেয়ে বাঁচে না খেয়ে খেয়ে মরে না না খেয়ে মরে কথা বলে খেয়ে মারা যায় আমি আর মুক্তি সাহেব সবজি দিয়ে রুটি খেলাম গোস্ত ছিল আরো তরকারি ছিল আমরা নিলাম না কি হয়েছে গোস্ত খাইনি বললে হুজুর সিনেটা রান্না করেছি আমি সিনে তো এখন খাবো না কেন আমার মিজাজ চাইছে না দিল চাইছে না সিনেটা খাবো মাংস খাবো সবজিটা ভালো লাগলো তো সবজি খেলে কি আর আমি রাত্রে বাঁচবো না অবশ্যই খাবার হারাল হতে হবে ডাল আলু হোক হুজুরকে জিজ্ঞেস করুক আমাদের মাদ্রাসার পড়ার জীবনটা আমরা ডাল আলু খেয়ে কাটিয়েছি